এখনো আছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, ওদের শ্বেতপত্র প্রকাশ করুন, ওদের নামের তালিকা করুন। সরকার যদি সৎ থাকে, সরকারের যদি নৈতিক সাহস থাকে, সরকারকে বলবো এদেরকে চিহ্নিত করুন, গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। যদি এদেরকে এভাবে দুদকে হাজির হবে, জিজ্ঞাসাবাদ করবে, তারপর একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে ওদেরকে আপনারা খালাস করে দেবেন, এরকম একটা আইওয়াস যদি করবার চেষ্টা করেন, বাংলাদেশের মানুষ এই সরকারকে ক্ষমা করবে না, এই রাষ্ট্রকে ক্ষমা করবে না, সরকারি দলকে বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না। সেজন্য সবাইকে, রিক্সা শ্রমিকরা গরিব কেন, শ্রমজীবী মানুষরা গরিব কেন? আমি কালকে এক জায়গায় বলেছি, দশটা লুটেরা মাফিয়া দুর্বৃত্তদের অবৈধ সম্পত্তিকে যদি বাজেয়াপ্ত করেন, বিশ লক্ষ শ্রমজীবী মানুষের উন্নয়ন করা সম্ভব। মাত্র দশটা পরিবার, দশটা লুটেরা পরিবার, দশটা দুর্বৃত্ত বাংলাদেশের অর্ধেক যারা প্রায় কিনে ফেলতে পারে। এবং গত পনেরো বছরে এরা আরব উপন্যাসের কাহিনীর মতন এরা যে অসীম সম্পদ অর্থবিত্ত গড়ে তুলেছে, এগুলোকে বাজেয়াপ্ত করেন। এগুলো রাষ্ট্রের হক, জনগণের হক। জনগণের হক চুরি করে জনগণের পেটে লাথি মেরে এরা দেশে বিদেশে এরা টাকার উপরে এরা এখন একটা পাহাড় তৈরি করেছে। সেজন্য আমরা বলেছি এই এগুলোকে বাজেয়াপ্ত করেন। যদি সরকার সে পথে না হাঁটে, বুঝবো চোরের সাক্ষী কাঠ কাটা। তাহলে আপনারা দুর্নীতিবাজদের আপনারা প্রধান পৃষ্ঠপোষক, এবং বাস্তবে এই সরকার এবং সরকারি দল সমস্ত লুটেরা দুর্বৃত্তদের এখন আশ্রয়ের প্রধান কেন্দ্রে পর্যবসিত হয়েছে। সেজন্য আমরা বলেছি সরকার বেপরোয়া কেন? আপনি দেখছেন এরপরেও ওই যে বলে না চোরের মার বড় গলা, এরপরে গলাবাজি কিন্তু বন্ধ হয় না। হচ্ছে কোন গলাবাজি এরা বন্ধ করছে? এরা এদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, তারপরে এদের গলাবাজি কিন্তু বন্ধ হয় নাই। তার মানে কি? এরা এতই বেহাইয়া, এতই নির্লজ্জ, এতই দুই কান কাটা, কোনো কিছু এদেরকে স্পর্শ করে না। কেন করে না? এরা তো মানুষের দ্বারা নির্বাচিত না। আপনারা কি এদেরকে ভোট দিচ্ছেন? রিক্সা শ্রমিকরা সরকারকে ভোট দিছে? বাংলাদেশের মানুষ কি এদেরকে ভোট দিছে? এরা কি নির্বাচিত সরকার? এই কারণে জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। মনে করে এরা যা খুশি তারা তাই করতে পারে। এটাকে আমরা নাম দিছি মগের মূল্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ভারতকে লুট করেছে, এখন এই সরকার গত পনেরো বছর ধরে একইভাবে বাংলাদেশের বিশাল সম্ভাবনাময় দেশকে লুটের বাজারে এখন এরা পরিণত করেছে। কথা শেষ করতে চাই এটা বলে, এই খেলা অনতিবিলম্বে বন্ধ করুন। বিপ্লবী রিক্সা শ্রমিক সংহতি এই জুলুমের বিরুদ্ধে ইতিমধ্যে আমরা রাজপথে নামার তারা সিদ্ধান্ত নিয়েছেন। রিক্সা শ্রমিকদের পরিবেশ বান্ধব রিক্সা করে তাদের নয় দফা যে বাঁচার দাবি, কবি জামাল শিকদার যেগুলো উল্লেখ করলেন, সেই দাবির প্রতি আমরা সংহতি জানাই, একাত্মতা জানাই। অনতিবিলম্বে সেই দাবি বাস্তবায়ন করবার আমরা ব্যবস্থা গ্রহণ করবেন। অটো রিক্সার শ্রমিকেরা রাস্তায় নেমে আসাতে গলায় গামছা লেগে দাবি আদায় করেছে। আমার হাজার হাজার লক্ষ লক্ষ আমার প্যাডেল প্যাডেলের যে রিক্সা, তারা যদি রাস্তায় নেমে আসে, এই সরকার কি পালাবার পথ পাবে? সুতরাং বলতে চাই, আগামী বাজেটের আগে রিক্সা শ্রমিকদের সঙ্গে বসুন, কথা বলুন, আলোচনা করুন, তাদের গণতান্ত্রিক মানবিক দাবিগুলোকে বিবেচনায় নিয়ে বাজেটে নির্দিষ্ট থোক বরাদ্দ তাদের জন্য আপনারা দিন। যদি সেই পথে না হাঁটেন, আমরা ইতিমধ্যে বলেছি এই সম্মেলন আজকে বিকেলে সিদ্ধান্ত নেবে। আমরা আগামী জুন জুলাই মাসে সচিবালয় অভিমুখে বিক্ষোভ হবে, অবস্থান হবে, প্রয়োজনে সচিবালয় ঘেরাও হবে এবং সেই দাবির লড়াই করে রিক্সা শ্রমিকরা বাঁচার মতন বাঁচার অধিকার আমরা অর্জন করব। সরকারকে বলতে চাই, দেশকে একটা আইনে জাহিলিয়াতের দেশ বানাই ফেলছেন, দেশকে পুরোপুরি একটা মগের মুল্লুক বানাই ফেলছেন। সুতরাং এই জায়গা থেকে আপনি যত বেশি গায়ের জোরে ক্ষমতায় থাকবেন, সংকট তত বেশি বৃদ্ধি পাবে। আমার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আগামী দু তিন মাস পরে আমার রিজার্ভের অবস্থা শূন্য, আমদানি ব্যয় মেটানোর মতন ডলার আমার থাকবে না। ব্যাংকগুলো একটা লাল বাতি জ্বলছে, ওনারা লাল বাতি নাম দিচ্ছেন না, বড় বড় ব্যাংকগুলোর সাথে একীভূতকরণের নাম করে শেষ রক্ষা করবার চেষ্টা করছেন, কিন্তু এইভাবে শেষ রক্ষা করা যাবে না। একটা সমূহ বিপর্যয় বাংলাদেশের দিকে ধেয়ে আসছে, ঘূর্ণিঝড় রিমালের মতন। আরেকটা রাজনৈতিক বিপর্যয়, আরেকটা রাজনৈতিক দুর্যোগ, আরেকটা রাজনৈতিক ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে কিন্তু ধেয়ে আসছে। সরকারকে বলতে চাই, ইতিহাস থেকে শিক্ষা নিন। যদি সিধা পথে না হাঁটেন, হাঁটার জন্য কি করবেন? রাজনৈতিক সংকটকে রাজনৈতিকভাবে মোকাবেলা করেন, বিরোধী দলের সঙ্গে আলাপ আলোচনা করেন। এই দামি সংসদ কখন কিভাবে বাতিল করবেন? দামি সংসদ বাতিল করতে হবে, সরকার পদত্যাগ করতে হবে। বিরোধী দল জনগণের সঙ্গে আলাপ আলোচনা করে সম্ভব স্বল্পতম সময়ে একটা গণতান্ত্রিক পরিবেশে একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। সংকট উত্তরণের একটা পথ বেরোতে পারে। আর আমরা বলেছি, শুধু দলের পরিবর্তন নয়, গোটা লুটেরা ব্যবস্থা, যেই ব্যবস্থা একজন প্রধানমন্ত্রী স্বৈরতন্ত্রী করে, ফ্যাসিবাদী করে, শাসনতান্ত্রিক ব্যবস্থার এই পরিবর্তনের যে লড়াইটা, এবার সকল বিরোধী দল রাজপথে তারা ঐক্যবদ্ধ হয়েছেন দেশকে রক্ষা, জনগণকে রক্ষা করবার জন্য। মুক্তিযুদ্ধের সময় যেভাবে একটা গণ ঐক্য গড়ে উঠেছিল, আজকে দু হাজার চব্বিশ সালে এই নতুন দখলদারিত্ব অবসানের জন্য নতুন করে শ্রমজীবী মেহনতি মানুষ সহ সমাজের সকল অংশের নতুন করে রাজপথের একটা গণ ঐক্য গড়ে তুলতে হবে। সেই লড়াইয়ে রিক্সা শ্রমিকরা আপনারা সামনে থাকবেন, পথ দেখাবেন, শ্রমজীবী মেহনতি মানুষ সামনে থাকবে। আপনারা যদি লড়াইয়ের সামনে থাকেন, এই আন্দোলনকে শেষ পর্যন্ত বিজয়ী করা সম্ভব। এবার আন্দোলনে নামবো, বিজয়ী করব, সরকারকে আমরা পিছু হটতে বাধ্য করব। বাংলাদেশকে কোনো লুটেরা দুর্বৃত্ত মাফিয়ার কাছে কোনোভাবে অতীতে যেমন আত্মসমর্পণ করেনি, বাংলাদেশ এবং তার আঠারো কোটি মানুষ কোনোভাবে আত্মসমর্পণ করবে না। চলুন সেই লড়াইয়ে আমরা নামি। বিপ্লবী রিক্সা শ্রমিক সংহতি সম্মেলনের সন্ধান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য।